বাংলাদেশের ক্রিকেটে এখন রেকর্ডের বন্যা বইছে, কেউ সেঞ্চুরি করছে, কেউ ফাইভ উইকেট নিচ্ছে, কিন্তু আজকের এপিসোড তাদের নিয়ে নয়। আজকে আমরা কথা বলবো আমাদের ড্যাশিং ফাস্ট বোলার তাসকিন আহমেদকে নিয়ে। তবে তার উইকেটের জন্য নয়, বরং তার এক অদ্ভুত কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা নিয়ে। ভাইরে, মানুষ কত কষ্ট করে ইকোনমি ধরে রাখে, আর আমাদের তাসকিন ভাই কসম খেয়েছেন তিনি ম্যাচ যেটাই হোক চার ওভারে চল্লিশ রান হজম করবেনই করবেন। এজন্য ভক্তরা তাকে এখন ডাকছে মিস্টার ফর্টি। আগেরকার দিনে মানুষ টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করত, এখন আর সেসব লাগে না। তাসকিন ভাই বল হাতে নিলেই আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন স্কোরবোর্ডে চারটা ওভার শেষে তার নামের পাশে অন্তত চল্লিশ রান লেখা থাকবে। এটা এখন আর ক্রিকেটীয় অনিশ্চয়তা নয়, এটা এখন ধ্রুব সত্য। তাসকিন ভাই যখন রান আপ নেন তখন ব্যাটসম্যানরা মনে মনে বলে, আহা গিফট চলে এসেছে। আর আমরা দর্শকরা ক্যালকুলেটর নিয়ে বসি, কারণ আমরা জানি তাসকিন মানেই প্রতি ওভারে দশ করে রান। কোনো ওভারে আট রান হলে আমরা ভয় পাই, ভাবি পরের ওভারে কি হবে, পরের ওভারে কি তবে বারো বা চোদ্দ দিবেন, ব্যালেন্স তো করতে হবে। বাংলাদেশে এতদিন রান মেশিন বলতে আমরা বুঝতাম যারা রান করে, কিন্তু তাসকিন ভাই এই সংজ্ঞাই বদলে দিয়েছেন। তিনি হলেন এমন এক রান মেশিন যা দিয়ে অপোনেন্ট বা প্রতিপক্ষ রান তৈরি করে। ব্যাটারদের ফর্ম নেই, কোনো টেনশন নেই, তাসকিন ভাইকে বলে দিন ব্যাটারদের স্ট্রাইক রেট কম, চিন্তা নেই। তাসকিন ভাই ফুল টাস আর শর্ট পিচ নিয়ে হাজির। চার ওভারে চল্লিশ রান দেওয়াটা এখন যেন তার সিগনেচার স্টাইল। লোকে বলে TaskinExpress, আমি বলি তাসকিন চ্যারিটি ফাউন্ডেশন, বিলিয়ে দেওয়াই যার আনন্দ। আচ্ছা, এই চল্লিশ সংখ্যাটার মধ্যে কি জাদু আছে বলুন তো? চার ওভারে চল্লিশ মানে ঠিক দশ গড়ে রান, না কম না বেশি, একদম হিসেবই বলার। ব্যাটসম্যান যদি মারতেও ভুলে যায়, তাসকিন ভাই হয়তো মনে করিয়ে দেন, আরে ভাই মারেন, আমার কোটা তো এখনো পূরণ হয়নি। মাঝে মাঝে মনে হয় বিসিবি হয়তো তাসকিনকে আলাদা একটা ইনসেন্টিভ দেয়, যা তাসকিন প্রতি ম্যাচে চল্লিশ রান দিতে পারলে আলাদা বোনাস। তা না হলে এত নিখুঁতভাবে প্রতি ম্যাচে এই রান হজম করা তো যে কারো পক্ষে সম্ভব না। এটা একটা আর্ট, এটা একটা শিল্প। তবে দিন শেষে তাসকিন আমাদেরই ছেলে, আমরা চাই তিনি উইকেট নিন, রান আটকান, কিন্তু আপাতত তার এই মিস্টার ফর্টি অবতার দেখে হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারছি না। বাংলাদেশের বোলিং লাইন আপে এমন একজন রান মেশিন থাকলে বিপক্ষ দল তো ম্যাচ শুরুর আগেই বিশ রান বোনাস ধরে রাখে। তাসকিন ভাই, রেকর্ড তো অনেক হলো, এবার একটু উইকেট নেওয়ার আর রান বাঁচানোর রেকর্ডে নাম লেখান। দর্শক কিন্তু আর ফর্টি নিতে পারছে না। আপনাদের কি মনে হয়, তাসকিন কি তার এই মিস্টার ফর্টি খেতাব ধরে রাখবেন নাকি কামব্যাক করবেন?